নামাজ নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে দুনিয়াতে আসছেন। আসার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা কথা বলছেন যে আমার সাথে কি কি ঘটনা ঘটছে, আমি কি কি দেখছি, হাদিস দ্বারা যেগুলো প্রমাণিত সেগুলো শোনেন। এক নম্বর কথা, একটা তো হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা আমল দিয়ে দিচ্ছেন, এটা মনে রাখেন, ঠিক আছে না? দ্বিতীয় বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন কয়েক ওয়াক্ত নামাজ দিয়েছেন, 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। এখান থেকে কমতে কমতে কত? 5 ওয়াক্ত নামাজ পড়লে রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা কি বলে দিয়েছেন? 50 ওয়াক্ত নামাজের সওয়াব পাবেন, ঠিক আছে, মনে রাখেন। হ্যাঁ, এরপরে আসেন সহিহ মুসলিমের 320 নম্বর হাদিস। আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসান। মেরাজের রাত্রিতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটা হাদিয়া দেওয়া হয়েছে, যেই হাদিয়াটা লাম ইউতাহুন্না নাবিয়ান ক্বাবলাহু, আল্লাহর রাসূলের পূর্বে অন্য কোন নবীকে দেওয়া হয় নাই। উতিয়া সালাতুল খামস, এক নম্বর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 5 ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে। এই হাদিসে ওই মানে 5 ওয়াক্ত নামাজ। উতিয়া খাওয়াতিমা সূরাতিল বাকারাতি, সূরা বাকারার শেষ দুই আয়াত এই রাত্রিতে দান করা হয়েছে। এই মেরাজে গিয়ে আল্লাহ রাসূল নিয়ে আসছে, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এই যে আয়াত, এই আয়াতটা মনে থাকবে, এটা পড়বেন। পড়লে লাভটা কি? সহিহ বুখারীর 408 নম্বর হাদিস, আন আবি মাসউদ আল বাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الآيتان من آخر سورة البقرة من قرأهما في ليلة كفتاه। সূরা বাকারার শেষ দুই আয়াত যারা প্রতি রাত্রিতে তেলাওয়াত করবে, এই দুই আয়াত তার জন্য ওই রাত্রিতে যথেষ্ট হয়ে যাবে। সকল প্রকার খারাপ অনিষ্টতা থেকে আল্লাহ তাআলা এই দুটি আয়াতের বিনিময়ে, দুটি আয়াতের মাধ্যমে তাকে হেফাজত করবেন। তাহলে দেখে হোক, মুখস্থ হোক, যেভাবে হোক, প্রতি রাত্রিতে আমরা ঘুমানোর আগে এই দুইটি আয়াত কি করব? পড়ব। তাহলে মেরাজ নিয়ে যারা নাকি খুব লাফালাফি করে, এই দুটি আয়াত কি তারা পড়ে? পড়ে না। কারণ মেরাজের আসল কি কি দিয়েছেন এটাই তো জানে না। আর 3 নম্বর যেই সুসংবাদ আল্লাহ তাআলা হাদিয়া দিয়েছেন, ওগফির লিমান ইউশরিকু বিল্লাহি মিন উম্মতিহি শাইআন আল মুলহিকাত মুকহিমাত। আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি আমার বান্দাদের মধ্য হতে যে ব্যক্তি শিরক করা ছাড়া যে কোনো গুনাহ করুক, ওই গুনাহের জন্য আল্লাহর কাছে যদি সে তাওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন যত বড়ই গুনাহ হোক না কেন আল্লাহ ক্ষমা করে দিবেন।
বুঝে আসছে? তাহলে আল্লাহর কাছে আপনি যতই গুনাহ করেন আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আমাকে আপনাকে ক্ষমা করে দিবেন। মনে থাকবে? তাহলে আমরা হাদিয়া পাইছি কয়টা আল্লাহর পক্ষ থেকে এই রাত্রিতে? ভালো করে বোঝেন, কয়টা? তিনটা। 1 নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, 2 নম্বর সূরা বাকারার শেষ 2 আয়াত, আর শিরক ছাড়া সকল গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে একটা আমল পেয়েছি, সেই আমলের নাম সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। মনে থাকবে? আসেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রিতে কিছু দর্শন করেছেন, মানে দেখছেন। তন্মধ্যে 1 নম্বর জান্নাত এবং জাহান্নাম দেখছেন। কি দেখছেন? জান্নাত এবং জাহান্নাম দেখেছেন। জামিআ তিরমিজির 3147 নম্বর হাদিস। قال حذيفة رضي الله تعالى عنه قال أتي رسول الله صلى الله عليه وسلم بدابة طويلة الظهر। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দীর্ঘ পিঠ বিশিষ্ট একটি জন্তু নিয়ে আসা হলো, যার পিঠটা অনেক কি দীর্ঘ। মামদুদা ওয়া খাতউহু মাদ্দু বাসরিহি, যার ওই জন্তুর দৃষ্টির সীমায় শেষ পর্যন্ত তার পা পড়তো, মানে বুরাকের কথা বলছে, ঠিক আছে। ফামা সায়ালা হাত্তা রাআল জান্নাতা ওয়ান নার ওয়াজ জাহান্নামা ওয়াদাল আখিরাতি। আর ওই পিঠের উপরে, ওই বুরাকের পিঠের উপরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় পর্যন্ত বসা ছিলেন, যতক্ষণ পর্যন্ত জান্নাত, জাহান্নাম এবং আল্লাহ তাআলার আখিরাতের যেই ওয়াদাগুলো আল্লাহ রাব্বুল আলামিন করেছেন এগুলো দেখে নাই। অর্থাৎ এই রাত্রিতে রাসূলুল্লাহকে পুরা কি করা হয়েছে? জান্নাত দেখানো হয়েছে, জাহান্নাম দেখানো হয়েছে এবং পুলসিরাত সহ আখিরাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের যত বক্তব্য আছে সমস্ত বক্তব্য দেখানো হয়েছে। এই হাদিস থেকে বোঝা গেল আল্লাহ রসুল জান্নাত জাহান্নাম দেখছেন, তাই না? এরপরে আসেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রাত্রিতে জাহান্নামের যেই দারোগা মালিক একেও দেখেছে, আবার দাজ্জাল যে কে তাকেও দেখছে। সহিহ মুসলিমের 307 নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال ذكر رسول الله صلى الله عليه وسلم مالك خازن جهنم وذكر الدجال। আমাদের কাছে যখন নাকি এই মেরাজের ঘটনা বর্ণনা করলেন তখন রসুল বললেন, আমি তো জাহান্নামের দারোগা মালিককেও দেখে আসছি, আবার আমি দাজ্জালকেও দেখে আসছি। সুতরাং এই হাদিস থেকে আল্লাহ রসুলের এই হাদিস থেকে বোঝা যায় রসুল করিম সাল্লাম মেরাজের রাত্রিতেই কাকে দেখছেন? দাজ্জালকে দেখছেন, যে দাজ্জালকে, এবং জাহান্নামের যে দারোগা হবে এই দারোগাকে।
3 নম্বর, এই রাত্রিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবতকারী যারা, তাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই শাস্তি কি হবে এটাও দেখিয়ে দিয়েছেন। সুনানে আবি দাউদের 4878 নম্বর হাদিস, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم عرج بي مررت بقوم لهم أظفار من نحاس يخمشون وجوههم وصدورهم। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রিতে আমাকে এমন একটি সম্প্রদায়ের নিকট দিয়ে নিয়ে যাওয়া হলো যাদের আঙ্গুলের নখগুলো তামার ছিল। কিসের ছিল? তামার ছিল। ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরহুম, ওই তামার আঙ্গুল, ওই তামার নখগুলো দিয়ে তাদের চেহারা এবং বক্ষকে বিদীর্ণ করছিলেন, আসর দিচ্ছিল। কি দিচ্ছিল? আসর বুঝেন তো নাকি? এগুলোকে টেনে হিচড়ে নষ্ট করে দিচ্ছিল, চেহারাটাকে নষ্ট করে দিচ্ছিল। ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল, আমি বললাম হে জিবরিল এরা কারা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহামান নাস, এরা তো তারাই যারা মানুষদের গোশত খেত, অর্থাৎ গীবত করে বেড়াতো, পরনিন্দা চর্চা করত, আমার আপনার পিছনে পরনিন্দা চর্চা করত, সামনে পরনিন্দা চর্চা করত, ওয়াকাউনা ফি আরাজিহিম, মানুষের সম্মানে আঘাত করত। মানুষের সম্মানে কি করত? আঘাত যারা করত, যাকে তাকে নিয়ে ওয়াজের ময়দানে বিশাল একটা হুঙ্কার মারে, আছে না এরকম আছে না? আপনি হুঙ্কার দিবেন ভালো, কাদের বিরুদ্ধে দিচ্ছেন এটা হলো মূল ব্যাপার। নাস্তিকদের বিরুদ্ধে দিবেন, যারা ইসলাম বিদ্বেষী তাদের বিরুদ্ধে দিবেন, এটা ভালো। কিন্তু বসে বসে খালি যারা ইসলাম মানে চলার চেষ্টা করে, এরা একটা দুটা ভুল করছে, এগুলো ওয়াজের মধ্যে না আপনি আবার কি করছেন? আমার ভুল হইতে পারে না, তাহলে আমাকে আপনি সংশোধন করবেন কি দিয়ে, কিভাবে? কথা বলে না। আমাকে বলতে হবে, অথবা যাদের মাধ্যমে বললে আমি সংশোধিত হব তাদেরকে বলতে হবে। এখন আমাকে নিয়ে যদি আরেকটা ওয়াজে বলেন, তাহলে এটা কি কি হবে? আমি কি ইচ্ছাকৃত করেছি না অনিচ্ছাকৃত করেছি? অনিচ্ছাকৃত মানুষের ভুল হইতে পারে না, জানার বাইরে কথা থাকতে পারে কি থাকতে পারে না। এখন আমাকে নিয়ে আপনি আলোচনা করতেছেন, আমার সম্মান যা আছে এটারে ধুলিসাৎ করে দেওয়ার জন্য চেষ্টা করছেন। এরাই হলো তারা, এরাই হলো কি তারা, বুঝে আসছে? কারণ মানুষের সম্মান নিয়ে, মানুষের সম্মানে আঘাত করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই শাস্তি রাখছে। আর এই শাস্তিটা আল্লাহ তাআলা মেরাজের রাত্রিতে দেখানোর কারণটা কি এটা বুঝেন তো নাকি? গুরুত্বপূর্ণ যা, এটা হলো মেরাজের রাত্রিতে রাসূলুল্লাহকে দেখানো হয়েছে। এরপরে আসেন আমলবিহীন বক্তাদের অবস্থা দেখানো হয়েছে। কাদের? আমলবিহীন বক্তা, আমলবিহীন খতিব, এদের।
সহিহ আত-তারগীবের 3508, 9, 10, 11। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم رأيت ليلة أسري بي رجالا تقرز شفاههم بمقاريز من النار। আমি গত সপ্তাহে এই হাদিসটা বলছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রিতে আমাকে এমন কিছু মানুষ দেখানো হলো যাদের জিহ্বাগুলো আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছিল। কিসের? আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, মান হাউলা ইয়া জিবরিল, হে জিবরিল এরা কারা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, খুতাবা উম্মাতিক ইয়ামুরুনা আন-নাসা বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম ওয়া হুম ইয়াতলুনাল কিতাব আফালা ইয়াকিলুন। এরা তারা আপনার উম্মতের মধ্যে হতে ওই সমস্ত বক্তা, ওই সমস্ত খতিব, ওই সমস্ত ইমাম, ওই সমস্ত দায়ী যারা অন্যদেরকে ভালো কাজের আদেশ করত, কিন্তু ওই কাজগুলো নিজেদের ব্যাপারে ভুলে যেত, নিজে করতো না, খালি মানুষের জন্য কি বক্তব্য, মানুষের জন্য কি আছে, সব বক্তব্য আছে। ওহুম ইয়াতলুনাল কিতাব, কোরআন তেলাওয়াত করতো কিন্তু কোরআন বুঝতো না, কোরআনের উপর আমল তারা করতো না, ফালা ইয়াকিলুন, তারা বোঝার চেষ্টা করতো না। এরপরে আবার আরেক ওহুম ইয়াকরাউনাল কিতাব ওয়া মা লা ইয়ামালুনা বিহি, তারা কোরআন তেলাওয়াত করতো, কোরআন বুঝতো, কিন্তু কোরআনের উপর আমল করতো না, কোরআনের উপর কি নাই, আমল করতো না। ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, যা বলতো তা তারা আমল করতো না। তাহলে আমলবিহীন বক্তাদের এই অবস্থা, মানে আমাদের, মানে আমার, আমি যদি আমল না করি তাহলে আমার অবস্থা এরকম হবে যে জিহ্বাটাকে আগুনের কেচি দ্বারা আমার জিহ্বা কাটা হবে। আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেন, আরও যারা নাকি দায়ী তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন, আমল করার তৌফিক দান করেন। কয় নম্বর গেল? ভুলে গেছে। আমি বললাম যে দর্শন করছে, দেখছেন, এক নম্বর কি বলছি? জান্নাত জাহান্নাম। দুই নম্বর কথা বলেন, ভুলে গেছে। না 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 না, জাহান্নামের দারোগা আর দাজ্জালকে দেখছে। তিন নম্বর গীবতকারীর শাস্তি দেখেছে। চার নম্বর আমলবিহীন বক্তাদের দাঈদের অবস্থা দেখছে, তাই না? পাঁচ নম্বর সুদখোরদের অবস্থা। কাদের অবস্থা? সুদখোর যারা। সুনানে ইবনে মাজার 2273 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাইতু লাইলাতান উসরিয়া বি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রিতে এমন কিছু মানুষের কাছে আমাকে নিয়ে যাওয়া হলো, বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলো ছিল বিশাল বিশাল ঘরের মতো। পেটগুলো কেমন? বিশাল বিশাল ঘরের মতো। ফিহাল হায়াত, ওই ঘরগুলোর মধ্যে, ওই পেটগুলোর মধ্যে সাপ দেখা যাচ্ছিল। মানে যারা সুদ খাবেন, এই সুদের খাবার যা আছে এগুলো সবগুলো কি হয়ে যাবে? সাপ হয়ে যাবে। তোরা মিন খারিজি বুতুনিহিম, আল্লাহর রসুল বলেন যে বাহির থেকে তাদের পেটের মধ্যে যে সাপগুলো কিলবিল কিলবিল করছে এটা দেখা যাচ্ছিল।
ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল, আমি জিজ্ঞাসা করলাম হে জিবরিল এরা কারা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হাউলাই আকালাতুর রিবা, এরা তারাই যারা সুদখোর। 10 টাকা দিয়ে বলতো যে 2-3 মাস পরে দিবা, কিন্তু দিবা 13 টাকা। কত? 13 টাকা। এই এলাকাতে সুদের ব্যবসা আছে কি নাই? আবার নামাজ পড়ে কি না? হ্যাঁ হ্যাঁ, সুদের ব্যবসা করে। সুদের ব্যবসা মারাত্মক গুনাহ। যারা সুদের ব্যবসা করছেন মনে করছেন যে অনেক টাকা ইনকাম করতেছেন, অনেক টাকা ইনকাম নয়, আপনার ভিতরে আপনি সাপ ভর্তি করছেন, আপনার পেটের ভিতরে আপনি সাপ ভর্তি করছেন। আরেকটা হাদিস আছে এর উপরেই, ওদিকে আমি যাচ্ছি না, যে একজন ব্যক্তিকে সহিহ বুখারীর হাদিস 2085 নম্বর এটা হাদিস, সামুরাত জুনদুব থেকে, ওই যে একজন ব্যক্তিকে কোথায় দেখছে? নদীতে দেখছে, নদী থেকে বের হতে চাচ্ছে আর তাকে পাথর নিক্ষেপ করে করে আবার নদীর মাঝখানে ফিরিয়ে দিচ্ছে। এরকম একটা হাদিস শুনছেন? বাংলা শুনছেন না? এটা আমি সহিহ বুখারী থেকে বলতাম, দীর্ঘ একটা হাদিস। তখন আল্লাহ রসুল আবার জিজ্ঞাসা করছিলেন এই ব্যক্তি কে? আল্লাহ রসুলকে বলা হয়েছিল আকিলুর রিবা, এই ব্যক্তি হলো সুদখোর। এই ব্যক্তি কি? সুদখোর। কয় নম্বর হলো? 5। 6 নম্বর হাউজে কাউসার দেখছিলেন। সহিহ বুখারীর 6581 নম্বর হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল বলেন, বাইনামা আসিরু ফিল জান্নাহ, আমি জান্নাতে ঘুরছিলাম, দেখতে দেখতে হঠাৎ দেখলাম ফাইদা আনা বিনাহরিন, একটা নহর দেখলাম, একটা নদী দেখলাম, হাফাতাহু ইবাবুদ দুররিল মুজাউফ, যার দুই পার্শ্বে ফাফা মুক্তা গম্বুজ আছে। মুক্তার একটা ফাফা আছে না, ফাফা লাগে না? ফাফা বুঝেন তো, ভিতরে কিছু নাই, দেখতে অনেক সুন্দর লাগে। এরকম দুই সাইডে দুটা কি আছে? গম্বুজ রয়েছে। আমি বললাম মাহাজা ইয়া জিবরিল, হে জিবরিল এটা কি? আল্লাহ রসুলকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হাযাল কাউসারুল্লাযী আ'তাকা রাব্বুক, এটা হাউজে কাউসার যেটা আপনাকে আল্লাহ তাআলা দান করছেন। এটা কাউসার যেটাকে আল্লাহ তাআলা আপনাকে দান করছেন। বুঝে আসছে? এই জন্য হাউজে কাউসারের পানি পান করা দরকার। কিভাবে করবেন? রসুলুল্লাহকে পূর্ণাঙ্গ অনুসরণ করলেই এই কাউসারের পানি পান করতে পারবেন। কয় নম্বর গেল? 6। 7 নম্বর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা নদী দেখছেন। কয়টা? 3887 নম্বর হাদিস এটা। এই হাদিসের আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলেন, আমি চারটা আরবাআত আনহার, চারটা নদী দেখলাম। নাহরানি বাতিনানি, দুটা বাতিনি, বাতিনি মানে কি? অপ্রকাশ্য। আর নাহরানি জাহিরান, আর দুটা প্রকাশ্য নদী দেখছি। আম্মান নাহরানিল বাতিনান, দুটা নহর দেখলাম ফিল জান্নাহ, যেই দুটা নহর অপ্রকাশ্য এটা জান্নাতে আছে।
আর নাহরান জাহিরান, আর যেটা প্রকাশ্য নদী, আর নীল ওয়াল ফুরাত, এটা কোথায়? নীল নদী আর কি? নীল নদ আর ফুরাত নদ, ইউফ্রেটিস বলা হয়। শুনছেন না নাম এগুলো? হ্যাঁ, এইগুলো আমি এই দিনে দেখছি মেরাজের। তাহলে আজকের মূল আলোচনার বিষয় বলেন, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা মেরাজের রাত্রিতে কয়টা জিনিস হাদিয়া দিয়েছেন? ১ নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, ২ নম্বর সূরা বাকারার শেষ ২ আয়াত, ৩ নম্বর আমরা শিরক ছাড়া সকল গুনাহের জন্য আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ ক্ষমা করে দিবেন। এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে হাদিয়া। ৪ নম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে একটা আমল, সেই আমলের নাম কি মনে থাকবে? আর কয়টা জিনিস উনি দেখছেন? ৭টা। ১ নম্বর জান্নাত জাহান্নাম দেখছেন, ২ নম্বর দাজ্জাল এবং জাহান্নামের মালিক কে দেখছে, ২ নম্বর গীবতকারীর শাস্তি দেখেছে, ৪ নম্বর আমলবিহীন বক্তা, আমলবিহীন দাঈর শাস্তি দেখেছে, ৫ নম্বর সুদখুরের শাস্তি দেখেছে, ৬ নম্বর হাউজে কাউসার দেখেছে, ৭ নম্বর ৪টি নদী দেখছেন, দুটি নদী অপ্রকাশ্য জান্নাতে আর দুটি নদী প্রকাশ্য। এই দুটি নদীর নাম কি? নীল নদ আর ফুরাত নদী। মনে থাকবে ইনশাআল্লাহ। এটাই হলো মূল পুরা মেরাজের মূল ঘটনা, মনে থাকবে ইনশাআল্লাহ।